খিতা মাতিতাম বুঝছস নি, বালা অই যা বেটা, বালা অই যা, ইতা ছাড়িয়া দে। তোমরার মতন কিছু সাংবাদিকরার কারণে বাংলাদেশের মধ্যে বালা মাইনষে ভাত পায় না। কিতার লাগি আমি কই, বাংলাদেশে কোন জায়গা তুমি দেখাইবা, আমারে দেখাও যে ওখানে ইলেকশন অইরো, আর আমরার যারা এমপি আছইন, মন্ত্রী আছইন, তারা পিছন থাকিয়া বা সামনে থাকিয়া কোনো রকম সাহায্য সহযোগিতা কররায় না। আছইন নি কোনো এলাকা? তাইনদের সামনে আইতা নায়। ব্যারিস্টার সুমন ভাই যদি মনে করইন যে ও মানুষটা এলাকার লাগিয়া বালা অইবা, আমি তো মনে করি তাইন তাইনের আত ধরিয়া বাদে জনতার সামনে যাইয়া কওয়া দরকার যে তাইনরে ভোট দিলাও। আমরা তো বাংলাদেশের প্রত্যেকটা আসনে ব্যারিস্টার সুমন চাই, আমি চাই পার্সোনালি। আমার মনে হয় যে আমাদের যে রাজনৈতিক যে একটা নেতৃত্বহীনতা তৈরি হয়েছে, ইয়াং জেনারেশন আমরা রাজনৈতিক বিমুখ, কিতার লাগিয়া আমরা মনে করি যে রাজনৈতিক নেতা মানে দুর্বৃত্তায়ন, রাজনৈতিক নেতা মানে লুটপাটকারী, হকলতে নায়, বাট বেশিরভাগ কিন্তু ও কামটা কররায়। তো ব্যারিস্টার সুমনরে দেখিয়া যদি সুমন ভাই যদি মনে করেন যে তাইনের এলাকার ও মানুষটা বালা, ও মানুষটারে ভোট দিলে এলাকার উন্নয়ন অইতায়, তো জনগণ ভোট দিতে সমস্যা কিতা? তবে আচরণবিধি ভঙ্গ অইছে, ফাইন। তো ও আচরণবিধি কি তোমরা বাংলাদেশের কয়টা এমপি লইয়া এই গণমাধ্যমগুলা নিউজ করছো? সুমনের জরিয়া ফাঁসা ছাড়া লাগছো নানি তোমরা? বালা অই যাও কইলাম। দর্শক, মানে আমি খুবই আশ্চর্য হই মাঝে মাঝে আমাদের গণমাধ্যমের ভূমিকা দেখা। মাঝে মাঝে ভিলেনরে হিরো বানানোর চেষ্টা চলে, আবার হিরোরেও ভিলেন বানানোর চেষ্টা চলে। ব্যারিস্টার সুমনরে নিয়ে গণমাধ্যমগুলোতে আগের থেকে হালকা হালকা কি আছে, ডলমলমের দরকার। আচ্ছা, ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের অভিযোগ, এলাকায় নাকি তোলপাড়। কদিন আগে ওই এক শাড়ি নিয়ে সুমন ভাইরে পরকীয়াত জড়াই দিতে নিছিল। ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে চুনারুঘাটে রায়হান উদ্দিন নামক এক প্রার্থীর পক্ষে প্রচারণার অভিযোগ উঠেছে। ওরে সাংবাদিক, মারি ছুটিয়ে লাল করে দেবো কিন্তু, হ্যাঁ। আচ্ছা, বলা হচ্ছে যে চুনারুঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ করেছেন সাবেক উপজেলা চেয়ারম্যান, বর্তমান উপজেলা নির্বাচনে আনারসের প্রার্থী আবু তাহের। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও তাহের ভাই, ভালো হয়ে যাও, লাভ হইতো নায়। সুমন ভাই যদি কারো কান্দে আত রাখইন, তাইনদের তো জয় নিশ্চিত। কিতার লাগিয়া? আমরা এতটুকু বিশ্বাস করি, সুমন ভাই যদি কাউকে সিলেক্ট করেন, that means he is different, 100%, তাই না? একজন ভালো মানুষ একজন ভালো মানুষকে পিক করবে। সুমন ভাই যেহেতু চোর না, তো তিনি তো চাইবেন না এই সিস্টেমটার মধ্যে চোররা থাকুক। একজন এমপির নিচে মাঠ পর্যায়ে কাজগুলোকে বাস্তবায়ন করতে উপজেলা চেয়ারম্যান যিনি, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার। এরপর হচ্ছে ইউনিয়ন চেয়ারম্যান যিনি, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার। একজন যদি ভালো হয়, তলের মানুষগুলা খারাপ হলে এই ভালোটার রেজাল্টটা নিচে পর্যন্ত আসে না। আর যদি মনে করলেন যে মাঝখানেও ভালো হয়, উপরে নিচে খারাপ থাকে, তাও রেজাল্ট ক্রিয়েট করা যায় না। রেজাল্টের জন্য দরকার কি? একটা সার্কেল। আর সেই সার্কেলটাকে আমার মনে হয় যে সুমন ভাই যদি মনে করে যে কোন ব্যক্তি, তিনি যার পক্ষে বক্তব্য দিয়েছেন, ওনার নাম হচ্ছে কি, আমরা যদি দেখি, রায়হান উদ্দিন, আমি তো কইতাম চুনারুঘাটের মানুষ সকল তো তোমরা রায়হান ভাইরে ভোট দিলাও, তাইনরে আমি চিনি না, কিন্তু তাইনরে ভোট দিলাও, কিতার লাগিয়া? সুমন ভাই যদি অরিজিনালে কইয়া থাকইন, তাইনরে ভোট দেওয়ার লাগিয়া লুকাইয়া চুরাইয়া ইশারা ইঙ্গিতে মনে করলা তোমরা এলাকার লাগিয়া উন্নতি হইব। 100% এটা উন্নতি হবে, কারণ সুমন ভাইয়ের এতটুকু তো বুঝি আমি। আচ্ছা, বিভিন্ন সভা সমাবেশে প্রকাশ্যে রায়হান উদ্দিনকে সংসদ সদস্য সুমন বিভিন্ন দান অনুদানের প্রতিশ্রুতি দিচ্ছেন। তারিখ সহ বিভিন্ন সভার বিবরণ তুলে ধরে অভিযোগ চালিয়েছে। আপনার এক কপি নির্বাচন কমিশন সচিবালয় বরাবরও প্রেরণ করা হয়েছে। তো নির্বাচন কমিশন একটা ওয়ার্নিং পাঠাবো সুমন ভাইর, এর থেকে আর বেশি কিতা আমরা দেখছি না এগুলা। আর সুমন ভাই নিজে তো ব্যারিস্টার, বাট এগুলো আমি মাথায় নেই নাই, ওই এগুলা কি হবে ডাজন্ট ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে যে গণমাধ্যম মাঝে মাঝে ব্যারিস্টার সুমনরে ভিলেন বানানোর চেষ্টা করে, এগুলা ঠিক না। আমাদের গণমাধ্যম কর্মী যারা আছেন, আপনাদের কিন্তু ভূমিকা আছে, আপনাদের ভূমিকা আছে। একজন ভালো মানুষ, তাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব এই সমাজের, এই রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরের, নাহলে সে আগাইব কেমনে? ভালো হয়ে যাও তোমরা যারা এই ধরনের লেখনী লিখো, সুমন ভাইরে নিয়ে অন্তত ভালো হয়ে যাও।